দোকান হলো এইটা, বুঝছেন, এটা অর্কিড প্লাজা, ঠিক আছে? এটা আর কি এই দোকানে, এটা আমি ভিডিও করে পাঠাচ্ছি, দেখছেন? এটা NDC অর্কিড প্লাজা, ঠিক আছে? আমি ভিতরে ঢুকতেছি, ঠিক আছে? ভিতরে ঢুকতেছি, কয় নাম্বার দোকান আমি দেখাবো আপনাকে। কিরে? হ্যাঁ হ্যাঁ ভাই, আসছি, আমার বোন জামাকে। হ্যাঁ আসতেছি। কই এটা কই? এটা গৌরাঙ্গ দোকান আর কি এটা, ঠিক আছে? তার সময় এটা খোলা নাই। হ্যাঁ, এই সব মার্কেট। কেমন আছো? ভালো আছেন ভাইজান? এই কেমন আছো? এই নেতা, যুবলীগ নেতা, কি খবর আপনার? এটা আর কি, এটা খালি আছে, এটা আজকেও অ্যাডভান্স দিব বলছে। হ্যাঁ না, আমি এর আগে কপিলটা তুললাম তো, এর আগে কপিলটা বললে এটা আমার বোন জামাই ফাটাচ্ছি। এটা সমান না দোকান করি, এটা সমান না, এত বড়।
এটা সমান হবে তো।
হ্যাঁ, এর পিছনে জায়গা আছে না এমনই? পিছনে জায়গা আছে না এমনই?
আমার হয়ে গেছে না?
হ্যাঁ পিছনে জায়গা আছে, এটা সমান আর কি দুলা ভাই, বুঝছেন? আগে এটা কত হয়েছিল আর কি, এটা নিয়ে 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 ফেলছে আশেপাশে কিনে, এখন এটা আজকে অ্যাডভান্স দিব বলছে, ঠিক আছে? লাস্ট দোকান।
হুম।
হ্যাঁ বোন।